বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি খুব সহজে কম সময়ে অল্প খরচে মাত্র দুটো ডিম দিয়ে তৈরি করে নেব পুর ভরা ডিম পরোটা। এই পরোটাটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই মুখরোচক। কতটা নরম আর তুলতুলে হয়েছে আজকের রেসিপিটা নিশ্চয়ই বুঝতে পারছো। ভেতরটা কিন্তু পুরে ভরা আর বাইরেটা কিন্তু নরম তুলতুলে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
জ্বরের কারণে এবার মাঝরাতে ঘুমন্ত অবস্থায় স্রোতকে নিয়ে ছুটল সার্থক হাসপাতালে। মাঝরাতে যখন স্রোতের চিন্তায় সার্থকের ঘুম না আসায় তখনই স্রোতের গায়ে হাত দিয়ে চেক করতে যায় সার্থক, তখনই দেখতে পায় স্রোতের গা জ্বরে পুড়ে যাচ্ছে। এই মুহূর্তে স্রোতের কোনো সাড়া শব্দ না পাওয়ায় তখনই সার্থক বলতে থাকে, কি ব্যাপার, আমি স্রোতকে নাড়াচাড়া করা সত্ত্বেও স্রোত কেন এভাবে সাড়া শব্দ দিচ্ছে না, ওর কি হয়েছে কি? তখনই বারবার করে যখন সার্থক স্রোতকে ডাকতে থাকে কোনো রকম সাড়া না পাওয়ায় তখনই সার্থক বলতে থাকে, নিশ্চয়ই সিরিয়াস কিছু হয়ে গেছে, স্রোতকে কোনোভাবে তাহলে অজ্ঞান হয়ে গেল নাকি? ওদিকে স্রোতকে হাই টেম্পারেচার ওর গায়ে দেখে সার্থক তার বাবাকে ডেকে বলতে থাকে, বাবা আমার মনে হয় না আর আমাদের দেরি করাটা ঠিক হবে, আমার মনে হয় ওকে এখনই হসপিটালে নিয়ে যেতে হবে, কারণ যদি দেরি হয়ে যায় তাহলে হিতে বিপরীত হয়ে যেতে পারে, এরপরে ওর অবস্থা হয়তো ক্রিটিক্যাল হয়ে যেতে পারে। জানি না কতক্ষণ ধরে মেয়েটা এরকম অচেতন অবস্থায় পড়ে আছে। আমিও ঘুমের ঘোরে এমন বেহুশ হয়ে ঘুমিয়েছিলাম যে আমিও জানি না ও কখন থেকে আমার পাশে এরকম অচেতন হয়ে পড়ে আছে। কথা বলা মাত্রই সার্থকের বাবা সার্থক সবাই মিলে করে স্রোতকে তুলে নিয়ে যখন হসপিটালে ছুটে যায় ঠিক তখনই আর ডক্টরকে বলতে থাকে, ডক্টর আপনারা যে করে হোক না কেন আমার ওয়াইফকে সুস্থ করে দিন, আমি কোনোভাবে আমার ওয়াইফের ক্ষতি বরখাস্ত করব না, প্লিজ আপনারা যা করার হয় সেটাই করুন, প্লিজ মেয়েটাকে জ্ঞানে ফিরিয়ে আনুন, ওর কোনো কিছু যদি হয়ে যায় আমি তাহলে সহ্য করতে পারবো না। এই কথা বলা মাত্রই সার্থকের বাবা সার্থককে বলতে থাকে, সার্থক এতটা ব্যতিব্যস্ত হলে চলবে না, ডক্টরের কাজটা তো ডক্টরকে করতে দিতে হবে। অন্যদিকে সার্থক কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, বাবা আমি এখন কি করব বলো তো, আর নিজের উপর নিজের ভীষণই খারাপ লাগছে, আমার অপরাধ বোধের জন্য আমি ভুগছি, কারণ আমি কোনোদিন চাই না যে স্রোত আমার অবহেলার জন্য এরকম অচেতন হয়ে অসুস্থ হয়ে যায়। তা সত্ত্বেও দেখো মেয়েটাকে আমি কতটা কষ্ট দিয়ে ফেললাম। উনি সার্থকের পিসিমণি বলতে থাকে, দাদা এই বাড়ি ঘরে যে কি হচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না, মেয়েটা যে কি এমন জ্বরে ভুগলো যে এতটা অসুস্থ হয়ে পড়েছে। তোমরা যেভাবে বলেছিলে আমি সেভাবেই তোর যত্ন আরতি করেছিলাম, তা সত্ত্বেও কেন কাজে দিল না? তখনই সার্থকের বাবা বলতে থাকে, সীমা ওর রিপোর্টে তো কি এসেছে সেটা আমরা জানি না, ওর রিপোর্টে কি এসেছে সেটা জানার পর তখনই আমরা টেস্ট করতে পারবো।
কিন্তু ডক্টররাও কিছু বলতে পারছে না। তখনই সার্থক ডক্টরের কাছে গিয়ে বলতে থাকে, ডাক্তারবাবু আপনারা অন্তত বলুন আমার ওয়াইফের কি হয়েছে। ডক্টর বলতে থাকে, দেখুন একটু ধৈর্য ধরুন, আমরা তো ওনাকে দেখছি, তারপর যা হবে সেটাই আপনাকে জানানো হবে। ওদিকে সার্থকের বাবা সার্থককে জড়িয়ে ধরে বলতে থাকে, বাবা তুই কাঁদিস না, আমরাও তো নিরুপায়, আমরাও তো কোনো কিছু করতে পারছি না, আমি তোর মনের অবস্থাটা বুঝতে পারছি, তবুও আমাদেরকে ঠাকুরকে ডাকা ছাড়া আর কোনো উপায় নেই। তুই যদি ঠাকুরকে বিশ্বাস করে থাকিস তাহলে তুই ঠাকুরকে ডাক, তাহলে দেখবি হয়তো স্রোতকে সুস্থ সবল করে আমাদের কাছে ফিরিয়ে দেবে। তখনই সার্থক বলতে থাকে, ঠাকুর আমি তো তোমার কাছে কোনোদিন কোনো কিছু চাইনি, আমার মাকে অবধি তুমি আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, তা সত্ত্বেও আমার স্রোতকে তুমি আমার কাছ থেকে কেড়ে নিও না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আবারও তোমাদের সামনে একটা দারুণ রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি কোনো বেলা মাখা ঝামেলা ছাড়াই খুব সহজে পুরভরা ডিম পরোটা। এই পুরভরা ডিম পরোটা একবার কেউ খেলে সে বারবারই রিকোয়েস্ট করবে এই ডিম পরোটা তৈরি করার জন্য, কারণ এটা অসাধারণ স্বাদের খেতে হয় আর হয় নরম তুলতুলে অল্প ডিমেরও এই রেসিপিটা হয়। রেসিপিটার জন্য আমি প্রথমে এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুটো ডিম। দুটো ডিমকে ফাটিয়ে আমি নিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে নিজেদের ইচ্ছে মতো কিন্তু ডিমটা নিতে পারো। দুটো ডিম আমি নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন নিচ্ছি একদম কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এখানে কিন্তু বড় সাইজের পেঁয়াজ মোটেও ব্যবহার করা যাবে না। আর আমি দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাও নিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু হ্যান্ড উইচ বা কাঁটা চামচের সাহায্যেও এটাকে ফেটিয়ে নিতে পারো। যত ভালো ফেটানো হবে তত ভালোই কিন্তু খেতে হবে আজকের রেসিপিটা। তো এখন দেখো আমি খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি আর এটাকে এখন এক সাইডে আমি সরিয়ে রেখে দেব। আমি এইভাবে সরিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1.5 বাটি পরিমাণ ময়দা। তোমরা চাইলে কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারো। ময়দাটা নিয়ে এখন আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ আর স্বাদের ব্যালেন্সটা ঠিক করার জন্য নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। তোমাদের কিন্তু অবশ্যই চিনিটা ব্যবহার করতে হবে, চাইলে কিন্তু তোমরা বেশি কম করে নিতে পারো। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে পুরো জল দেবো না, তাহলে দেলা পাকিয়ে যাবে বা কিন্তু বেশি বা কম জল হয়ে যাবে। এখন দেখো আমার ঘনত্বটা দেখাচ্ছি, মোটে পাতলাও নয় আবার ঘনও নয়। এখন আমার এটা তৈরি হয়ে গেছে ব্যাটারটা। আর আমি এখানে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল বা সাদা তেল। নেওয়ার পর আবারও হ্যান্ড উইচের সাহায্যে আমি এটাকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। এখন আমার ফেটানো হয়ে গেছে, আমি এটাকে একদিকে সরিয়ে রেখে দিলাম। এদিকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সাদা তেল। দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে।
এখন আমি এখানে নিয়ে নিচ্ছি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা আমি তেলের মধ্যে ভেজে নেব। আর এখন নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আমি এখানে কুচি কুচি করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু লঙ্কাটা এখানে স্কিপও করতে পারো। এখন আমি তেলের মধ্যে এই সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এখন আমি সবগুলো মশলাকে তেলের মধ্যে একটু খুব ভালোভাবে ভেজে নেব। এইভাবে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে অনবরত ভাজতে হবে। আর এখন কিন্তু আঁচটা একদম লো করে রাখতে হবে। এখন আমি এখানে নিচ্ছি 3টে মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু। তোমরা চাইলে এখানে বেশি বা কম পরিমাণ আলুও নিতে পারো। এখন আমি আলুটা দিয়ে খুব ভালোভাবে একটু অনবরত নাড়াচাড়া করব, কারণ নিচে লেগে যাওয়ার ভয় থাকবে এই সময়। আমি একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখন লবণটা দেওয়ার পর আবারও আমি একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলা আর লবণটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সসটা দেওয়ার কিন্তু অবশ্যই চেষ্টা করবে। টমেটো সসটা দিলে কি হয়, অসাধারণ টেস্ট হয় এই পুরটার, যে কেউ খালি মুখেও এই পুরটা খেয়ে নিতে পারবে। তো এখন আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা। শীতকালে যেন ধনেপাতা কোনো রেসিপিতে না পড়লে মনে হয় আজ যেন রান্নাটা ঠিক হলো না। এখন আমি একটা পাত্রে কিন্তু এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে এইভাবে ঠান্ডা করে নেব এটাকে। এখন কিন্তু ভীষণ গরম আছে, আমি এইভাবে খুন্তি দিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে দেখো আমি ব্যাটারটা দেখাচ্ছি, আবারও একটু ফেটিয়ে নিলাম ব্যাটারটাকে 1 মিনিট মতো। তারপর চামচের সাহায্যে দেখাচ্ছি, দেখো আগে থেকে একটু পরিমাণ ঘন হয়েছে। আমার কিন্তু এরকম ঘনত্বেরই থাকবে ব্যাটারটা। এদিকে আমি একটা ননস্টিকে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সাদা তেল। তোমরা চাইলে কিন্তু এটা সিলভারে কড়াইতেও করতে পারো। এখন আমি তেলটাকে খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। তারপর আমি এখান থেকে এক হাতা ব্যাটার এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা দিয়ে কিন্তু আস্তে আস্তে সুন্দরভাবে একদম পাতলা করে একটা রুটির মতো কড়াইতে শেপ দিয়ে দিতে হবে। এই সময় আঁচটা একদম লো করে রাখতে হবে, না হলে কিন্তু এই রুটিটা তোমরা পাতলা করতে পারবে না। আঁচটা যদি হাই হিটে রাখো তাহলে ওপর থেকে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর রুটিটা একদম মোটা হয়ে যাবে। এখন দেখো আমার ওপরটা কিন্তু শুকনো হয়ে গেছে আর আমি এটার এক পিঠ কিন্তু এখন উল্টে দেব।
এখন দেখো আমি উল্টে দিয়েছি, আর ওপর থেকে আবারও হাফ চামচ পরিমাণ সাদা তেল দিয়ে একটু খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। আর আগে থেকে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা এখানে আমি 3 থেকে 4 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে রুটির চারিদিকে কিন্তু খুব ভালোভাবে একটু লাগিয়ে নিতে হবে। খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। আর এখন দেখো আমি এক পিঠ উল্টে দেবো। এই চামচটার সাহায্যে আমার অসুবিধে হচ্ছে, তাই আমি এখন একটা খুন্তি নিয়ে নিলাম। নিয়ে এক পিঠ আমি এইভাবে খুব ভালো করে সাবধানে একটু উল্টে দেব। উল্টে এখন আমার ওই পিঠটা হতে থাক, আমি এদিকে যে আলুর পুরটা করে রেখেছিলাম সেটা আমার ঠান্ডা হয়ে গেছে। আর এখন রুটির মাঝখানে, পুরোটা দেবো না, রুটির মাঝখানে কিছুটা পরিমাণ অংশ নিয়ে আমি কিন্তু দেব। এই পুরটা কিন্তু এখন দিয়ে দেব। এখন দেখো পুরটা আমার দেয়া হয়ে গেছে, আর আমি কিন্তু খুন্তির সাহায্যে এইভাবে একদিকটা মুড়ে দেব। মুড়ে দিলাম। আবারও যে এক দিক আছে সেটাও আমি কিন্তু মুড়ে দেবো। একটু হালকা চাপ দিলে কিন্তু মুড়ে যাবে খুব ভালোভাবে। আর আমি এই যে দুদিক বাকি আছে এটাকেও খুব ভালোভাবে মুড়ে দেব। খুব সহজেই কিন্তু এই পুর ভরা রুটিগুলো ডিম পরোটা আজকে তৈরি হয়ে যাবে, কোনো রকম মাখা বা বেলার ঝামেলা ছাড়াই। অসাধারণ টেস্ট হয় এই পুর ভরা ডিম পরোটার। এখন আমি এক পিঠ উল্টে দিলাম, ওই পাশটা আমি 1 মিনিট মতো একটু ভেজে নেব। এখন দেখো এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পাত্রে কিন্তু নামিয়ে নেব। এইভাবে আমি সবগুলো করে তোমাদের দেখাচ্ছি। এখন দেখো আমার সবগুলো ডিম পরোটা কিন্তু হয়ে গেছে। এখানে আমার 4 পিস ডিম পরোটা হয়েছে। এটাকে কিন্তু আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি টমেটো সসের সঙ্গে সার্ভ করছি। তোমরা চাইলে এখানে কিন্তু কোনো কাঁচা স্যালাডের সঙ্গে ওটাকে খেতে পারো। অসাধারণ হয় এই রেসিপিটা। কোনো রকম মাখা বেলা ঝামেলা ছাড়াই, আমরা কিন্তু মাখা বেলা ঝামেলা থাকে তাই কিন্তু এই ডিম পরোটা করতে ভীষণই ভয় পাই। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। এখন দেখো একটা ডিম পরোটা হাতে নিয়ে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে, একদম তুলোর মতো নরম তুলতুলে। আর অল্প ডিমেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। ভেতরটা কিন্তু একদম পুড়ে ভরা আর বাইরে কিন্তু ডিম। এই ডিম পরোটা কিন্তু অসাধারণ টেস্টি হয় খেতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি।